হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম সবাইকে। আমাদের Health Shop কোম্পানির পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের Health Shop চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন ইউটিউবে, অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নেবেন, যেন নিত্য নতুন সব প্রোডাক্টসের ভিডিও রিভিউ পেতে আপনারা মিস না করেন। সম্মানিত ভিউয়ার্স, আজকে একটা প্রোডাক্টের রিভিউ করতে আপনাদের সামনে আমি উপস্থিত হয়েছি। প্রোডাক্ট অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন। প্রোডাক্টটি হলো লক লাভ ব্র্যান্ডের, লাভটয় ব্র্যান্ডের একটা লক লাভ কন্ডম। প্রোডাক্ট আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন কন্ডমটি। এটা খুবই উন্নত মানের একটা কন্ডম। এর মধ্যে দুইটা কোয়ালিটি আছে, দুইটাই লাভটয় ব্র্যান্ডের। একটা হলো আপনারা দেখতে পাচ্ছেন এই ডিজাইন, এটা ভাইব্রেশন ছাড়া, এটা কোনো ভাইব্রেশন থাকে না। আর একটা দেখতে পাচ্ছেন আপনারা, এই যে এই যে ভালো করে দেখে নিন, ভাইব্রেশন সহ। এটার সাথে গোড়ায় একটা ভাইব্রেশন থাকে, একটা ভাইব্রেশন সহ একটা ভাইব্রেশন ছাড়া, অলরেডি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো প্রোডাক্টের কার্যকারিতা আমি আপনাদেরকে বলবো এখন। প্রোডাক্টের কার্যকারিতা হলো, বিশেষ করে যাদের দ্রুত বীর্যপাত হয়, দ্রুত বীর্যপাত সমস্যা যারা সমাধান করতে চান মেডিসিন ছাড়া, অনেকে আছেন যে দ্রুত বীর্যপাত সমস্যার জন্য মেডিসিন খান, মেডিসিন খেলে কিন্তু আপনার ক্ষতি হয়। কিন্তু আপনারা যদি দ্রুত বীর্যপাত সমস্যা রোধে এরকম একটি লক ক্লাব ব্র্যান্ডের একটা কন্ডম ইউজ করেন, অবশ্যই অবশ্যই আপনারা দ্রুত বীর্যপাত রোধ করতে পারবেন। কারণ এই প্রোডাক্টটি সম্পূর্ণ সিলিকন দিয়ে তৈরি, আর সিলিকন দিয়ে তৈরি হয় এটা যখন আপনার পেনিসের উপরে পরে নেবেন, এই দেখেন পেনিসের উপরে পরে নিয়ে অন্ডকোষটি এটার সাহায্যে লক করে রাখবেন। লক করে রেখে যখন আপনি সহবাস করবেন তখন আপনি তিরিশ থেকে চল্লিশ মিনিট সহবাস করতে পারবেন এই কন্ডমটির সাহায্যে। এই কন্ডমটি পরলে আপনাদের দেখা যায় ছোটো লিঙ্গ বড় মোটা হয়ে যাবে। যখন একটা চিকন তিন ইঞ্চি বা চার ইঞ্চি লিঙ্গের উপর পরবেন তখন এটা অটোমেটিক্যালি ছয় সাত ইঞ্চি হয়ে যাবে। আর তখন আপনি আপনার পার্টনারকে ফুললি তৃপ্তি দিতে পারবেন এবং সহবাসে আপনি তিরিশ থেকে চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পাবেন, লং টাইম পাবেন। যাদের দ্রুত বীর্যপাত হতো, বিশেষ করে তিরিশ সেকেন্ড চল্লিশ সেকেন্ড এক মিনিটে যাদের বীর্যপাত হয়ে যেত বা যাদের পেনিস উত্তেজনার সাথে সাথে বীর্যপাত হয়ে যায়, তারা অবশ্যই অবশ্যই এই প্রোডাক্ট ইউজ করবেন। এই প্রোডাক্ট ইউজ করলে দেখা যায় আপনার অতি দ্রুত আপনাদের আপনারা দ্রুত বীর্যপাত সমস্যা রোধ করতে পারবেন কোনো মেডিসিন ছাড়াই, এবং আপনাদের পার্টনারকে ফুললি তৃপ্তি দিতে পারবেন। আর এগুলো একটা প্রোডাক্ট আপনারা দুই থেকে তিন বছর ইউজ করতে পারবেন, সম্পূর্ণ সিলিকনের তৈরি হওয়ায়। এগুলো খুবই হাই কোয়ালিটির প্রোডাক্ট। আর এই প্রোডাক্টটি অবশ্যই এই প্রোডাক্টের সাথে একটি ভাইব্রেশন পাবেন আপনারা, এই যে একটা ভাইব্রেশন করে সেট করে নিতে পারবেন। আর এই প্রোডাক্টটি ভাইব্রেশন ছাড়া। তো এই সম্পূর্ণ দুটো প্রোডাক্টই আপনারা যদি অর্ডার করতে চান আমাদের কাছে অ্যাভেলেবল আছে, পেয়ে যাবেন। আর এই প্রোডাক্ট অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে ফোন দিবেন। আর আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।